সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের পরিবারের সদস্যরা নামে ও বেনামে শত শত কোটি টাকার সম্পদের মালিক। রয়েছে দামি ফ্ল্যাট, বাড়ি আর ঢাকার কাছেই দামি এলাকায় বিঘার পর বিঘা জমি। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচতারা হোটেল লা মেরিডিয়ানে রয়েছে 2 লাখ শেয়ার। পূর্বাচলে রয়েছে 40 কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে 45 কোটি টাকা। একই এলাকায় আছে 22 কোটি টাকার মূল্যের আরও 10 বিঘা জমি। দেশের এক শীর্ষ গণমাধ্যম কালের কণ্ঠ বেনজিরের অবৈধ সম্পদ নিয়ে অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রকাশ করেছে। এরপরই সংবাদটি টক অব the টাউনে পরিণত হয়েছে।
প্রতিটা ধর্মেই স্বর্গের কথা বলা হয়েছে। স্বর্গ এমন একটা জায়গা যেখানে মানুষ অমর আর যেখানে সে সব রকম আনন্দ করতে পারে। আর এই আনন্দের প্রধান উপাদান হচ্ছে মদ এবং নারী। একেশ্বরবাদী এবং পৌত্তলিক সব ধর্মেই স্বর্গের কথা বলা হয়েছে। পৃথিবীর প্রতিটা মানুষকেই মরতে হবে এবং মৃত্যুর পর পৃথিবীতে তার করা কাজ অনুযায়ী সে স্বর্গে না নরকে যাবে সেটা নির্ধারিত হবে। মানুষ যদি পৃথিবীতে সৎ কাজ করে, সত্য কথা বলে, চুরি, ঘুষ, দুর্নীতি, মানুষকে ঠকানো এবং ধর্মে নিষিদ্ধ অন্যান্য কাজ করা থেকে বিরত থাকে, তাহলে সে স্বর্গে যাবে। আর সে যদি সব রকম অপরাধ ও পাপ কাজে জড়িত থাকে, মানুষের ক্ষতি এবং ধর্মে নিষিদ্ধ অন্যান্য কাজ করে, তাহলে সে নরকে যাবে বলে সব ধর্মে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। সেখানে মানুষকে বিভিন্নভাবে শাস্তি দেওয়া হয়। এসব শাস্তির মধ্যে একটা হচ্ছে অনন্তকাল আগুনে জ্বলা। নরক ভয়ঙ্কর জায়গা, সেখানে মানুষকে অনন্তকাল আগুনে জ্বলতে হয়, তার কোনো মৃত্যু হয় না। পৃথিবীতে সে যত অপরাধ করেছে সব অপরাধের শাস্তি তাকে নরকে ভোগ করতে হয়। অন্যদিকে মানুষ যদি সৎ, নীতিবান, দেশপ্রেমিক হয়, মানুষের ক্ষতি করা থেকে বিরত থাকে, পৃথিবীতে ভালো কাজের পুরস্কার হিসেবে মৃত্যুর পর স্বর্গ লাভ করে। স্বর্গ এমন একটা জায়গা যেখানে মানুষ অমর, সেখানে সে সব রকম আনন্দ করতে পারে, যা ইচ্ছা তাই পেতে পারে। সেখানে মানুষ কখনো বৃদ্ধ হয় না, সব সময় সে চিরতরুণ থাকে। তবে স্বর্গে আনন্দ লাভের সবচেয়ে বড় উপাদান হচ্ছে সুন্দরী নারী। প্রত্যেকটা ধর্মেই স্বর্গ লাভ করা ব্যক্তিদের জন্য সুন্দরী নারী পুরস্কার দেয়া হবে বলে ঘোষণা করা আছে। আর এর সংখ্যা হবে এক বা দুইজন না, অগণিত। প্রাচীন গ্রিক এবং আর্যদের ধর্মগ্রন্থে স্বর্গের বর্ণনা দেয়া আছে। স্বর্গ অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এবং নারী ও মদে পূর্ণ স্থান।
স্বর্গে দেবতারা অমর। দেবরাজ জিউস আর ইন্দ্র অলিম্পাস এবং কৈলাস পাহাড়ের উপর স্বর্গে থাকে। সেখানে ইন্দ্র তার স্ত্রী থাকার পরও ফুর্তি করে সুন্দরী নর্তকী মেনকা, রম্ভা আর উর্বশীর সাথে। তাদের নাচ দেখে, গান শোনে, আর মাঝে মধ্যে স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এসে পৃথিবীর নারীদের সাথে সম্পর্ক করে অবৈধ সন্তানের জন্ম দেয়। তারপর আবার ফিরে যায় স্বর্গে। একই কাজ করে প্রাচীন গ্রিকদের দেবতা জিউস। স্ত্রী হেরা থাকার পরও তার লাম্পট্যের সঙ্গী আরও অনেক দেবী। তারপরও সে ছদ্মবেশে পৃথিবীতে এসে পৃথিবীর নারীদের সাথে সম্পর্ক করে এবং হারকিউলিসের মতো অনেক অবৈধ সন্তানের জন্ম দেয়। তারপর আবার অলিম্পাস পর্বতের উপর স্বর্গে ফিরে গিয়ে পৃথিবীর মানুষদের উপর বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, রোগ, শোক দিয়ে সেখানে বসে অমৃত খেতে খেতে মজা দেখে। বাংলাদেশের বিরাট ধার্মিক নামধারী অগণিত ভণ্ড ও বকধার্মিক সৎপথে থেকে সৎকর্ম না করে পরকালে স্বর্গে না গিয়ে পৃথিবীতেই স্বর্গসুখ লাভ করতে চায়। আর স্বর্গসুখ লাভের একমাত্র পথ হচ্ছে শত বা হাজার হাজার কোটি টাকা লুটপাট করা। এই জন্যই দেশটা চোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, সুদখোর, মদ, মাদক ও জুয়ার ব্যবসায়ী, ঋণখেলাপি এবং বিদেশে টাকার পাচারকারীতে ভর্তি। তারা পৃথিবীতেই স্বর্গের মতো উদ্যান সজ্জিত বাড়ি, দামি গাড়ি আর নায়িকা, গায়িকা, মডেল, উপস্থাপিকা, সংবাদ পাঠিকার মতো হাজার হাজার অগণিত সুন্দরী নারীর সঙ্গ লাভ করতে চায়। জনগণের টাকা লুটপাট করে America, England, Canada, Singapore, Malaysia, Dubai এবং পৃথিবীর আরও অনেক দেশে সেকেন্ড হোম বানায়। দেশে একের পর এক বাড়ি, গাড়ি, শত বা হাজার একর জমি কেনে। দুর্নীতির টাকায় সব রকম বিলাসী উপকরণ দিয়ে নিজেদের ঘরবাড়ি সজ্জিত করে। বিদেশে গিয়ে অনেক টাকা বাজিতে জুয়া খেলে। এদের কাছে এসবই হচ্ছে পৃথিবীতে স্বর্গ লাভের উপায়। পৃথিবীতেই এরকম স্বর্গলাভকারীদের সংখ্যা বাংলাদেশে অনেক।
এদের কারণেই স্বাধীনতার এত বছর পরও বাংলাদেশ একটা গরিব দেশ। কিন্তু মূর্খ জনগণ এদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ না করে এদেরই নেতা বানায়, সমাজে এদেরই সম্মান করে। এদের কথায় বোমাবাজি, ভাঙচুর, অগ্নিসংযোগ, এমনকি হত্যাও করে। এইসব মূর্খ প্রতিবন্ধী জনগণের কারণেই নেতা নামধারী লোকজন বাংলাদেশের জনগণকে শোষণ করে পৃথিবীতেই স্বর্গসুখ ভোগ করে। রাজনৈতিক নেতা, ব্যবসায়ী আর জনগণের করের টাকায় বেতনভোগী সরকারি কর্মচারী হয়ে সুন্দরী নারীদের নিয়ে বিভিন্ন হোটেলে পাপিয়াদের খোলা রংমহলে আনন্দের সময় কাটায়। আর গরু ছাগল জনগণ এদের বিরুদ্ধে প্রতিবাদী না হয়ে এদেরই নেতা এবং সম্মানিত ব্যক্তি বানায়। এদের কারণেই দেশের কোটি কোটি মানুষ বেকার আর ভূমিহীন। দেশের জিনিসপত্রের দাম বেশি, দেশে কোনো শিল্প কারখানা হয় না, তাই বেকারদের কাজেরও সুযোগ সৃষ্টি হয় না। কিন্তু গরু ছাগল জনগণ এদের বিরুদ্ধে প্রতিবাদী না হয়ে এদেরই পদলেহন করে নেতা বানায়, আর এদের কথায় একে অন্যের সাথে মারামারি, খুনাখুনি করে। স্বাধীনতার পর থেকে এভাবেই চলছে বাংলাদেশ। এবং মানুষ নামধারী এসব জনগণ কোনোদিন গরু ছাগল থেকে মানুষে পরিণত হবে না, তাই এই অবস্থারও কোনো পরিবর্তন হবে না। আর বাংলাদেশের গরু ছাগল জনগণের কোনোদিন বোধোদয় হবে না, তাই এই অবস্থারও কোনোদিন পরিবর্তন হবে না।